বিশ হাজার টাকা ঢাকা নিয়ে আসতে দশ হাজার টাকা খরচ হয়েছে।
আরে স্যার, আপনি কি মগা নাকি?
তুই কিন্তু বেশি কথা শিখেছিস।
শুন মফিজ, এখানে বিশ হাজার টাকা আছে, ডাইরেক্ট আমার ছোট ভাইয়ের কাছে এনে দিবি।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি এখনই যাইতাছি।
যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
I have this to
এই যে স্যার নেন,
দে।
আপনার বড় ভাই আপনার এই টাকাটা দিছে।
কিরে, এখানে তো মাত্র পনেরোশো টাকা।
হ
বড় ভাই তো আমার জন্য বেটা বিশ হাজার টাকা পাঠাইছে।
হ তো কি হয়েছে?
তো কি হয়েছে মানে বিশ হাজার টাকা দে।
আরে স্যার, আপনি কি মগা নাকি? আপনার বড় ভাই টাকা দিছে কিশোরগঞ্জ থেকে, আমি সেই টাকা নিয়ে এসেছি ঢাকায়। এর মাঝ দিয়ে কতগুলা পথ পাড়ি দিছি, গাইডাল, গাজীপুর, টঙ্গী, এয়ারপোর্ট, মহাখালী, তারপর এলাম মোহাম্মদপুর। এসব জায়গায় একটা খরচ আছে না, তো এই সব কিছু মিলে দশ হাজার টাকা খরচ হয়েছে, বুঝছেন?
ওই ফাজিল, তুই আমার সাথে মজা করস? বিশ হাজার টাকা ঢাকা নিয়ে আসতে দশ হাজার টাকা খরচ হয়েছে।
ও মা গো, আপনি না সরকারি চাকরি করেন, এটা তো আমার থেকে আপনার বেশি বোঝার কথা। সরকারি ভাবে যখন আমাদের জনগণের জন্য দশ কোটি টাকা বাজেট হয়, তখন সেই টাকা সরকার থেকে আমাদের কাছে আস্তে আস্তে হয়ে যায় পাঁচ লাখ টাকা। সরকার থেকে বড় নেতার কাছে আয় পাঁচ কোটি, বড় নেতার কাছ থেকে মাঝারি নেতার কাছে আয় এক কোটি, মাঝারি নেতা ছোট নেতারা দেয় পঞ্চাশ লাখ, আর ছোট নেতা আপনাদের মতো সরকারি চাকরিজীবীদের দেয় পঁচিশ লাখ টাকা। সেই পঁচিশ লাখ টাকার মধ্যে খাইয়া মাইয়া আমাদের মতো সাধারণ জনগণ পাই মাত্র পাঁচ লাখ। এই যে আমাদের টাকাগুলো আইতে আইতে এভাবে পদে পদে খরচ হয়, ঠিক তেমনি ভাবে আপনার ভাই যে কিশোরগঞ্জ থেকে টাকাটা পাঠাইছে, সেই টাকাটা ঢাকা পর্যন্ত আস্তে আস্তে পদে পদে দশ হাজার টাকা খরচ হয়েছে।
আচ্ছা আমি বুঝলাম দশ হাজার টাকা খরচ হয়েছে, তাহলে তো আরো দশ হাজার টাকা থাকার কথা, কিন্তু তুই আমারে দিলে মাত্র পনেরোশো টাকা, আর আট হাজার পাঁচশো টাকা কই?
স্যার, ওই বাকি আট হাজার পাঁচশো টাকা তো আমার নিজের খরচ, আমি অনেক কষ্ট করে এতদূর নিয়ে এসেছি না।
তোরে না আমরা বেতন দেই।
স্যার, আপনাদেরও তো সরকারের বেতন দেয়, তাহলে আপনারা যখন জনগণের কাজ করেন তাহলে তাদের কাছ থেকে বকশিস হিসেবে কেন ঘুষ নেন?
তুই কিন্তু বেশি কথা শিখেছিস। আচ্ছা ঠিক আছে, তাহলে আট হাজার পাঁচশো টাকা কি করছিস?
ও, ওইটা দিয়ে তো আমি চা নাস্তা করছি।
কি চা নাস্তার জন্য আট হাজার পাঁচশো টাকা?
স্যার, আপনাদের কাছে সরকারি চাকরি পাইতে হলে আপনারাই তো বলেন চা নাস্তা খাওয়ার জন্য দশ লাখ পনেরো লাখ টাকা লাগবো। আমি ছোট মানুষ তো, তাই চা নাস্তা খাওয়ার জন্য আট হাজার পাঁচশো টাকা নিছি। তো ঠিক আছে, আপনি পনেরোশো টাকায় রাখেন। ও, আর একটা কথা বলতে তো ভুলেই গেলাম। আর শুনেন, আপনারা যতদিন জনগণের টাকা পয়সা এভাবে মাইরা খাইবেন, আমরাও ঠিক ততদিন এরকমই করবো।
বর্তমানে আমাদের দেশের অবস্থা এমন হয়ে দাঁড়িয়েছে যে আমরা সাধারণ জনগণ যদি সরকারি চাকরি নিতে যাই তাহলে তাদেরকে চা নাস্তার জন্য দিতে হয় দশ পনেরো লাখ টাকা। ব্যারিস্টার সুমন একটা কথা বলেছিল, এদেশের উদ্যোক্তার চেয়ে দালালের মূল্য অনেক বেশি, সেটা আসলেই সত্য।